মাঝে মাত্র আর 4 দিন। আগামী শুক্রবার 21শে জুন গোটা বিশ্বজুড়ে পালিত হবে আন্তর্জাতিক যোগা দিবস 2024। ঊনকোটি জেলার জেলা, মহকুমা ও ব্লক স্তরে দিবসটি উদযাপনের লক্ষ্যে প্রস্তুতি পর্ব এগিয়ে চলছে। বিভিন্ন যোগা অনুশীলন কেন্দ্রগুলিতে চলছে তৎপরতা। যোগা হলো প্রাচীন শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক অনুশীলন, যা ভারতবর্ষে উদ্ভব হয়েছিল। কৈলাসহরের বিশিষ্ট যোগা প্রশিক্ষক আশরাফ আলী জানান, সুস্থ দেহ ও মনের জন্য যোগাভ্যাস জরুরি।
তো আমরা যোগার মাধ্যমে আমাদের যে মেন্টালি এবং ফিজিক্যালি যে স্ট্রেসটা আছে সেটাকে আমরা পুরোটা ফ্রি রাখতে পারি এবং যার মাধ্যমে আমরা নিজের আত্মবিশ্বাস আরও বৃদ্ধি করতে পারি। আমরা ঘরের মধ্যে ফিজিক্যাল আমরা অনেকগুলো আসন করতে পারি, যেমন বজ্রাসন, তারপরে বেকাসন, ভুজঙ্গাসন, উষ্ট্রাসন।
যোগা প্রশিক্ষার্থী বালিকা বিজেতা মালাকার জানালেন, এখন নানা বয়সীরা যোগচর্চার সাথে প্রতিদিনই যুক্ত হচ্ছেন।
অনেক মানুষ আছে আমাদের এইজের, টিনেজের, যারা ডিপ্রেশনে ভুগছে। যেমন ধ্যান, কপালভাতি এবং মেডিটেশন করলে এই ডিপ্রেশন থেকে অনেক আরামে মুক্তি পাওয়া যায়। যেমন ধ্যান করলে আমাদের মন একাগ্র চিত্ত হয় এবং শান্ত থাকে।
আসলে যোগা আমাদের সার্বিকভাবে প্রশান্তি দেয়, এটাই চিরন্তন সত্য। DD Tripura.